বিএনপি কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল বলেন, ঐতিহাসিক ৭ নভেম্বর হল জাতীয় ঐক্য ও স্বাধীনতার সপক্ষের শক্তির পুনর্জাগরণের দিন। এই দিনে শহীদ জিয়াউর রহমান দেশের সার্বভৌমত্ব রক্ষায় সেনা ও জনতার মিলিত ঐক্যের প্রতীক হয়ে উঠেছিলেন। বর্তমানে কিছু রাজনৈতিক নেতা এবং গণমাধ্যমে বসে বিএনপি ও তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক প্রোপাগান্ডা চালানো হচ্ছে। গতকাল চট্টগ্রাম মহানগর ছাত্রদলের ঐতিহাসিক ৭ নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। অনুষ্ঠান শুরু হয় চট্টগ্রাম মহানগর ছাত্রদলের আহ্বায়ক সাইফুল আলমের সভাপতিত্বে। সঞ্চালনায় ছিলেন নগর ছাত্রদলের সদস্য সচিব শরীফুল ইসলাম তুহিন। এ সময় বিশেষ অতিথির বক্তব্যে নগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান বলেন, জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করে ছাত্রদলকে আগামীর বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে আসতে হবে। অপপ্রচারের বিরুদ্ধে ছাত্রদলকে সোচ্চার ভূমিকা পালন করতে হবে এবং সঠিক সংবাদ সাধারণ মানুষের মাঝে উপস্থাপন করতে হবে। ছাত্রদলকে ক্যাম্পাসে সাংগঠনিক ভিত আরও বেশি শক্তিশালী করতে হবে। ক্যাম্পাসকে সাধারণ ছাত্রছাত্রীদের জন্য নিরাপদ ক্যাম্পাস করার জন্য ভূমিকা রাখতে হবে। বিশেষ আলোচক হিসেবে উপস্থিত ছিলেন প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নসরুল কদির, নগর ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আসিফ চৌধুরী লিমন, যুগ্ম আহ্বায়ক তারিকুল ইসলাম তানভীর, সামিয়াত আমিন জিসান, GM Salauddin Kader Asad, Arifur Rahman master Arif, Zahiruddin Babur, Shahidul Islam Sumon, Sabbir Ahmed, Khandakar Rajibul Haque Bappi, Mohammad Anas, Nur Jafar Naim Rahul, Fakhrul Islam Shahin, সদস্য শামসুদ্দিন শামসু, আবু কাউসার, আল মামুন সাদ্দাম, দেলোয়ার হোসেন শিশির ও আব্বাস উদ্দিন সহ আরও অনেকেই।
মহান স্বাধীনতা যুদ্ধের আগে, স্বাধীনতা যুদ্ধ ঘোষণার আগে আমাদের মতো কিছু রাজনীতিবিদ তো ছিল তখন বাংলাদেশে। চাকরিজীবী হিসেবে কর্মরত পাকিস্তান আর্মির একজন সাধারণ মেজর হয়ে 1975 সালে কেন সিপাহী জনতা এতগুলো লোককে বাদ রেখে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে মুক্ত করেছে? কারণ বাংলাদেশের সকল নাগরিক, সকল সিপাহী, প্রতিটা বাংলাদেশি জানতো এই বাংলাদেশকে মুক্ত করতে পারে এক নেতা, সেটি হচ্ছে আমাদের রাষ্ট্রপতি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। মঞ্চে এবং সামনে কেউ কি ছাত্রদল ছাড়া অন্য কোনো সংগঠনের নাম ব্যবহার করেছে জীবনে? তারা গর্বিত হয়ে বুক ফুলিয়ে ছাত্র দলের ব্যানারে রাজনীতি করে আজকের দিন পর্যন্ত টিকে আছে। বন্ধুগণ, বলার উদ্দেশ্য আছে, বলার উদ্দেশ্য হচ্ছে আপনাদের কারণে সবসময় বিএনপি গৌরবান্বিত হয়েছে। আগামী নির্বাচন পর্যন্ত এবং নির্বাচনের পরবর্তী সময়েও ছাত্রদলকে তাদের ঐতিহ্য এবং গৌরব
শেখ হাসিনা কি পালাইছে? হ্যাঁ, আমরা যা বলছি সেটা কি সত্যি হয়েছে? আমরা তো গণক না, কিন্তু আমরা বাংলাদেশের মানুষের পালস বুঝে কি হতে পারে বা রাষ্ট্র কিভাবে পরিচালনা করছেন সেই চিন্তা এবং চেতনা থেকে বলেছিলাম শেখ হাসিনা পালিয়ে যাবে, তিনি পালিয়ে গিয়েছেন। আরেকটি কথা বলেছিলাম যে আমাদের ছেলে অথবা মেয়ের বিয়ের দাওয়াত দেওয়ার জন্য আওয়ামী লীগের নেতাদেরকে বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না। পাওয়া যায়? যায়? পাওয়া যায় না। কারণ শেখ হাসিনার পাশাপাশি তাদের নেতারাও এমন সব কাজ করেছে যারা জনবিচ্ছিন্ন হয়ে গিয়েছে। ভবিষ্যতে যা আগামীতে যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যারাই আসেন, শেখ হাসিনার মতো যদি এরকম করেন, তাহলে তাদের পরিণতি একই হবে, আমরা যদি যাই আমাদের পরিণতি একই হবে। সুতরাং আমাদের সর্বস্তরের নেতা কর্মীদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে, যেন মানুষ আমাদের দ্বারা কষ্ট না পায়, আমাদের কোনো কর্মকাণ্ডে যেন মানুষ ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত না করে। এই জিনিসটা জাতীয়তাবাদী ছাত্রদলকে করতে হবে, কারণ ছাত্ররা এবং শ্রমিকরা থাকে সকল লোভ লালসার ঊর্ধ্বে। রক্ত দেয় ছাত্ররা, রক্ত দেয় শ্রমিকরা, হয়তোবা গোটা জাতি সুফল ভোগ করে। এই ক্ষেত্রে জাতীয়তাবাদী ছাত্রদলকে ভূমিকা নিতে হবে। এই কথা একটা ইঙ্গিত আপনাদেরকে আমি দিতে চাই। শেখ হাসিনা পালিয়ে গিয়েছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠার কারণে বাকশাল থেকে আওয়ামী লীগ করেছেন, অন্যান্য রাজনৈতিক দলেরও জিয়াউর রহমান সৃষ্টি করেছেন। এখন বাংলাদেশে একটি রাজনৈতিক দল আছে ইসলামী নামধারী, এদের কর্মকাণ্ড দেখলে আপনার থুতু ফেলতে ইচ্ছা হবে, এরা ইসলামের আশেপাশে নেই।
আমরা রাজপথে যেভাবে থেকে যুদ্ধ করে দেশকে নতুন করে স্বাধীন করেছি, ওইভাবে এই জাতীয় নির্বাচন না হওয়া পর্যন্ত, জাতীয় নির্বাচনের আগে কেউ যদি কোনো রকম যদি দেশের বিরুদ্ধে গিয়ে কোনো অপকর্মকাণ্ড করতে যায়, তাদের বিরুদ্ধে আমরা অতীতের মতো ঐক্যবদ্ধ হয়ে রাজপথে থাকবো। যাই হোক, আসলে বক্তব্য দেওয়ার মতো কোনো অবকাশ নেই, কোনো ভাষা নেই, কারণ আমাদের সিনিয়ররা যা বলেছে তাই আমার বক্তব্য, তার সাথে আমি ঐক্যমত পোষণ করছি। সবাই ভালো থাকবেন, বাংলাদেশ জিন্দাবাদ।